বলিউডের মহাতারকা অমিতাভ বচ্চনের জন্মদিনে এক অনন্য আয়োজনের সাক্ষী থাকল কলকাতা। এগারো অক্টোবর তিরাশি বছরে পা রাখলেন শাহেনশাহ। দিনটিকে ঘিরে শহরের ভক্তরা আয়োজন করেন ব্যতিক্রমী পূজা, যেখানে ছিল অমিতাভের চল্লিশা পাঠ। পাতায় পাতায় লেখা ছিল অমিতাভ বন্দনা, আর মুখে মুখে উচ্চারিত হচ্ছিল তার বিখ্যাত সংলাপগুলো, যেন মন্ত্রের মতো প্রতিধ্বনিত হচ্ছিল সর্বত্র। আয়োজনটি করেছে all Bengal Amitabh Bachchan fan club. ক্লাবটির সম্পাদক সঞ্জয় পাতোদিয়ার নেতৃত্বে অনুষ্ঠিত হয় এই বিশেষ পূজা। ধূপধুনো, ফুল, প্রদীপ ও প্রসাদ দিয়ে সজ্জিত ছিল অনুষ্ঠানস্থল। সঞ্জয় শুধু অমিতাভের অন্ধভক্তই নন, বচ্চন পরিবারের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। প্রতি বছরই অমিতাভের জন্মদিনে এই চল্লিশা পাঠের আয়োজন করে ভক্তরা। এমনকি কালীঘাট মন্দিরে অভিনেতার দীর্ঘায়ু কামনায় পূজাও দেন তারা। এবারও তার ব্যতিক্রম হয়নি। পাশাপাশি অমিতাভের তিরাশিতম জন্মদিন উপলক্ষে ক্লাবের পক্ষ থেকে তিরাশি জন সুবিধা বঞ্চিত শিশুর হাতে শিক্ষা সামগ্রী তুলে দেয়া হয়, যা উদযাপনে যুক্ত করেছে মানবিকতার ছোঁয়া। তবে শুধু কলকাতায় নয়, ভারতের বিভিন্ন রাজ্যেও অমিতাভ বচ্চনের জন্মদিনে ভক্তরা পালন করেন কেক কাটা, প্রদীপ জ্বালানো ও প্রার্থনার আয়োজন। অমিতাভ বচ্চনের মতো একজন জীবন্ত কিংবদন্তির প্রতি এমন নিবেদিত ভালোবাসা এখন বলিউড সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে।